স্যার, 22-এ যারা আমরা পাস করে আছি, সুপার টেটে যাবো না তো স্যার? হ্যাঁ,
অনুষ্ঠান চলাকালীন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পালকে ঘিরে বিক্ষোভ দেখালেন দুই টেট পরীক্ষার্থী। 2022-এর টেট পরীক্ষার্থী মুর্শিদাবাদের লালগোলা এলাকার বাসিন্দা। পরীক্ষার্থীদের দাবি, নতুন টেট নোটিফিকেশনের ফলে সমস্যায় পড়তে হবে বলে। আজ 39তম রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা হয় মুর্শিদাবাদ জেলা প্রাথমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে বহরমপুর স্টেডিয়ামে শনিবার দুপুরে। উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। মঞ্চে থেকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নেমে চলে যাওয়ার পরে মঞ্চে ছিলেন পর্ষদ সভাপতি গৌতম পাল আসেন, তখনই তাকে ঘিরে দুই পরীক্ষার্থী বিক্ষোভ দেখায়।
আজকে এসে আমাদের নোটিফিকেশন বলছে এখন অনেক আইনি জটিলতা আছে, কিন্তু এদিকে ম্যাথ 1584, এদিকে মানে 2 লক্ষ ছেলে আর অ্যাড হতে চলেছে। এবার 2023-এ আপনার রেজাল্ট হয়ে গেলে তো আমাদের অবস্থা খারাপ। আমরা তো 2010-এর আগে আমাদের একাডেমিক মাত্র আগেকার হিসেবে ভালো ছিল, কিন্তু বর্তমান যুগে তো আমরা পেরে উঠবো না। এতগুলো
ছড়ার গান শোনাচ্ছে JN একাডেমির বাচ্চারা।
নোটিফিকেশন স্যার দিলে পরে যদি বর্তমানে 2023 পাস করুক বা অন্য কিছু আসুক, তো তারা তো সেখানে অ্যাড হতে পারবে না।
শিক্ষামন্ত্রী এবং পালবাবু সভাপতি সাহেবের কাছে একটাই রিকোয়েস্ট ছিল যে ভোটের আগে আমাদের ইন্টারভিউয়ের নোটিফিকেশনটা, ভোটের আগে ইন্টারভিউয়ের নোটিফিকেশনটা না হলে পরে আবার 2023-এর যে টেট পাস প্রার্থীরা আমাদের সঙ্গে জয়েন হয়ে যাবে। আগে 14, 17 সমস্ত ক্যান্ডিডেট আছে, আমরা আছি, আবার 23-এর ওরা জয়েন করে গেলে আমাদের কম্পিটিশন অনেক বেড়ে যাবে।
আমরা যে এক্সাম আমরা নিই বোর্ড, এটা কিন্তু একটা আলাদা ঘটনা, আর রিক্রুটমেন্ট চাকরি পাওয়ার এটা কিন্তু আলাদা নিয়ম, রিক্রুটমেন্ট রুলে হয়। টেট পাস করা মানে সাথে সাথে তাদের ইন্টারভিউতে ডাকতে হবে এমন কোনো কথা নেই। কিন্তু আমরা কিন্তু টেট পাসের সার্টিফিকেটে বলে দিয়েছি, এটা কিন্তু চাকরি পাওয়ার কোনো গ্যারেন্টির এটা কিন্তু সার্টিফিকেট নয়,
লিস্টিং হয়ে থাকে,
কোনো লিস্টিং নয়। ওনারা টেট পাস করে থাকবেন, টেটে 5 নম্বর আছে, সেই ভিত্তিতে ইন্টারভিউ যখন রিক্রুটমেন্ট অ্যাপ্লাই করবেন তারা আটকে যেতে পারে। কারণ এই যে একজন ক্যান্ডিডেট ঘুরছিলেন যে স্যার আমরা যে 5% না 5% যে অ্যাডিশনাল প্যানেলে আছি, আমাদের কবে ইন্টারভিউ হবে? তো আমি যদি এই 5% প্যানেলের, সেটা কিসের উপর নির্ভর করে আপনারা জানেন, ওয়েটিং লিস্ট, যাদের নিয়োগ আমরা ডিস্ট্রিক্টে দিলাম, সেক্ষেত্রে যদি দেখি কোনো ব্যক্তি কোনো ক্যান্ডিডেট নিয়োগ পাওয়ার পরেও জয়েন করেনি, তারা হয়তো কোনো বেটার চান্স পেয়ে গেছে, তাহলে সেই ভ্যাকেন্সিগুলোতে আমাদের এখানে কাউন্সেলিং করে তাদের নিয়োগপত্র দিতে হবে। আমি যদি এই 5% অ্যাডিশনাল লিস্টের ক্ষেত্রে নিয়োগ না দিয়ে এখনই যদি বিজ্ঞাপন আমরা দিয়ে দিই, তাদের কিন্তু মানে ওদের আর নিয়োগ হবে না।